터터마다 터파서 보낸 তথ্য তার কাছে আছে আমার যদি এটা আপনাদের দেখাতে পারে পার্শ্বভূমি তার মালিক আমি বলছি আমি তৎক্ষণাৎ পদত্যাগ করবো আসলে উনি নিজে যা উনি আমাকে সেভাবে ভাবতে চান আমার বন্ধু তো সবসময় আমার ভালো চান আমার নিজের একটা গাড়িও নেই ওর কথা অনুযায়ী এসব যদি আমার হতো

এটার এম এলএ এই এলাকার এমএলএ তাহলে ওই জমির সাথে তাহলে পাঁচ লক্ষ মানুষ জমি কিনেছে সব জমি কে কেনে না কেনে এটা যারা জমির দালাল আর যারা রেজিস্ট্রি অফিসে চাকরি করে বিএলআর চাকরি করে তারা জানে আমি জানিও বিএলআরও রেজিস্ট্রি অফিসে চাকরি করে না তাহলে ও জমির দালাল এসব খোঁজ রাখে আমি বলতে পারবো তাহলে এটা কোনো দিন সম্ভব এটা আমি কি বোকা বোকা প্রস্তাব বোকা বোকা অ্যাকচুয়ালি ও মানুষের কাছে গিয়ে আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পাচ্ছে না মানুষ আমার সাথে আছে ওর এখন উপায় নেই ঘরে বসে ওর কাছে তো কোনো মানুষ যাচ্ছে না ও কোনো মানুষের কাছে যেতে পারছে না আর ও এইসব বসে টিভির পর্দায় বেঁচে থাকতে চাই আপনারা যতদিন পারবেন প্রেস হতে বাঁচিয়ে রাখুন ইলেকশনে ওর হরাডুবি অনিবার্য এটা মানুষ ঠিক এগুলো মিথ্যা কথা বলে এগুলো মিথ্যা কথা বলে একটা দিন একটা মানুষকে ভুল বোঝানো যায় মিথ্যা কথা বলে একটা মানুষকে পাঁচ দিনের জন্য ভুল বোঝানো যায় মিথ্যা কথা বলে সারা জীবন কোনো মানুষকে ভুল বোঝানো যায় না আমি তো এই তো টিটাগড়ের সমস্ত যারা গণ্যমান্য ব্যবসায়ী সবার সাথে আমার কথা বল আমরা ইন্ট্রোডাক্ট করলাম পারস্পরিক আলোচনা করলাম কিভাবে টিটাগড়ের আরও ডেভেলপমেন্ট করা যায় আমরা আলোচনা করছি কি করে আমরা ভবিষ্যতে ডেভেলপমেন্ট করবো আর এইটা নিয়ে আমরা আলোচনায় ব্যস্ত আর ও বসে আছে যাতে টিভির পর্দায় মুখটা দেখলে মানুষ ওর কথা মনে রাখে ও ছিল লোকসভা নির্বাচনের পর ও ছিল এটাই মানুষ বলে ও তো কোনো নীতি আদর্শ মানে মঙ্গল পান্ডে সুরেন্দ্রনাথ ব্যানার্জি বঙ্কিমচন্দ্রের ব্যারাকপুর এখানে কোনো গদ্দারের স্থান নেই ও তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে গদ্দারি করেছিল আবার বিজেপি থেকে জিতে তৃণমূলে এসে বিজেপির সাথে গদ্দারি করেছে আবার বিজেপি থেকে আবার তৃণমূলের সাথে গদ্দারি করেছে এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মঙ্গল পাণ্ডে সুরেন্দ্রনাথ ব্যানার্জি যাদের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা আছে সেই মাটিকে একজন গদ্দার বেইমান কলুষিত করছে এটা ব্যারাকপুরের মানুষের লজ্জা এবং ব্যারাকপুরের মানুষের সেই লজ্জা মানুষ নিবারণ করবে ভোট বাক্সে ওই বোতাম টিপে যাতে ও যত কম ভোট পায় তত ব্যারাকপুরের মাটি শুদ্ধ হবে